সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাদামুক্ত দেশ পাবে বলে আপনি বিশ্বাস বাংলাদেশ জামাত ইসলামীকে যদি ক্ষমতায় দেওয়া হয় তাহলে এই দেশ একটি আদর্শ এবং সব লোকের শাসন পাবে একটা কল্যাণমুখী রাষ্ট্র হবে দুর্নীতি মুক্ত রাষ্ট্র হবে জামাত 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 না না একটু দেখি সবার তো দেখলাম সবার তো দেখছি এখন দেখি না জামাত

জামাতে ইসলাম অনেকে পছন্দ করে এই দলটা আমার সামনে তো বিএনপি আশা ভক্তি বিএনপি আসলে ইসলামিক দল সামনে আসলে বাংলার মানুষ শান্তিতে থাকতে পারবে হজুর রাষ্ট্র সবচেয়ে থেকে ভালো হবে হজুর দল ইসলামিক দল ইসলামিক দল চাচ্ছেন হ্যাঁ ইসলামিক মতে আছে আমরা তো বিএনপি কি ভালো বলে মানে আপনার বয়স আছে এই তো জাতীয় পার্টি আচ্ছা জাতীয় পার্টি আপনি কোন দলের ভোট দিবেন আমি আমি জামাত ইসলামকে সমর্থন করলাম আমি ইসলাম জরুরি সত্যি কথা হইছে দেই দেই বেন বাইলে ভালো আমি তো ইসলাম লড়াই চাই বেশি আপনি কি ইসলামিক খান হ্যাঁ বাংলাদেশের ভিতরে আমরা চাই যে যেরকম ওই জামাত ইসলাম ইসলামিক একটা দেশ কাম সামনে ইসলামিক যে দলগুলো সবাই যদি একসাথে হয় আসে তাহলে ভালো থাকতে পারবে আপনি কোন দলে ভর্তি দেন জামাত এটা আমাদের জামাত শিবিরই মনে হচ্ছে আমি এমনি আমি ইসলাম ভালোবাসি ইসলামের ভোট দিব শুধু আপনি একা দিবেন না আর কাউকে নিয়ে আমার ফ্যামিলি সবাই ভোট দিব ইসলামিক শাসন আসলে সামনে সরকার আসলে আপনার খালেদা জিয়া মানে তুমি বিএনপি ছাত্র বাংলাদেশে হলো জামাত ইসলাম ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশ সাদা মুক্ত দুর্নীতি ঘোষ এগুলা থেকে মানুষ বিরত থাকবে শান্তিতে বাস করবে ইসলামী আসলে শান্তি তো আল্লাহর হাতে আল্লাহর হুকুম মানলে ভিতর তরে চলে শান্তি আসবে কোন সরকার আল্লাহর হুকুম মানবে কোন সরকার আল্লাহর নবীর তরগে চলবা আল্লাহ জানে বালা যে সরকার হ্যাঁ আমরা চাই যেটা আলহামদুলিল্লাহ যারা খুব সুন্দর চালাক ভালো চালাক এটাই চাই জি জি একটা ইসলামিক সরকার চাই আমরা ইনশাল্লাহ সামনে কোন দল ক্ষমতা আসলে কি সাদামুক্ত দেশ হবে জামায়াত জামাত কে আনছাতে জামাত চাচ্ছে এরা ছাতা বাজনা আমাদের প্রমাণিত এটা আমার বিশ্বাস আর কি আপনি ভোট দিবেন আমি ইনশাআল্লাহ দেব আমি মনে করি পরবর্তীতে বাংলাদেশে যদি জামাতে চাই বাংলাদেশ ক্ষমতা আসে তাহলে কি দুর্নীতি অবাধ সুস্থ এবং দেশ পরিচর্য খুব সামনে যদি বাংলাদেশ জামাতে ইসলামীর ক্ষমতা আসে তাহলে সাদাবাজ এবং দুর্নীতিবাজ ভোক্ত সরকার গঠন করতে পারবে এবং দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে আমি মনে প্রাণে বিশ্বাস করি আগামী বাংলাদেশ বাংলাদেশ জামাতে ইসলামী ক্ষমতায় আসলেই আর কি দেশটা আরও সুন্দর হবে সামনের আছি রুজীবনে ইসলাম বলতে দশ যদি ক্ষমতা আসে ইসলামী একমাত্র শান্তির গ্যারান্টি এর বাইরে কোনো শান্তির কোনো গ্যারান্টি নেই শান্তির কোনো পথও নাই একমাত্র ইসলামী দলে যদি ক্ষমতা আসে তখনই এবং ইসলাম অনুযায়ী যদি রাষ্ট্র চলে তাহলে মানুষ দেশের মানুষ জাতির মানুষ সারা পৃথিবীর মানুষ শান্তিতে থাকতে পারবে জামাত ইসলাম যদি হলো ক্ষমতা আসে তাহলে অবশ্যই অবশ্যই এই জাতি অনেক ভালো থাকতে পারবে এবং তারা হলো যে হলো ন্যায়ের ন্যায় যে হলো প্রতিষ্ঠার যে বিষয়গুলি এগুলি হলো বাস্তবে রূপ নেবে আমার মনে হয় জামাত ইসলামী আসলে ভালো হবে আমরা চাই ইসলামিক দল একটা ভালো একটা দল এটাই আমরা চাই বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট অবস্থা যে ওই চেয়ারটাতে বসে সেই দুর্নীতি শুরু করে দেয় ও সো আশা করি সামনে ইসলামী আন্দোলন কিংবা যেই হোক একটা ভালো সরকার গঠন করবে ইনশাল্লাহ যে আমরা ইসলামিক দলেই যাব ইসলামিক দিকেই যাব আর তুমি ইসলামিক না আমরা বিএনপি পক্ষে যাব আমি কিন্তু বিএনপির লুক হ্যাঁ বলেন আমি কিছু আমরা চাই দেশ একটা ইসলামের সরকার আসুক এই দেশে জানি সমস্ত মানুষ শান্তিতে চলাফেরতে করা পারে চাঁদা মুক্ত জানি থাকে দেশটা এরকম চাই আমরা এই দেশ দেশের ভিতরে আমার কাছে যেটা মনে হয় আর কি যদি একটা সুষ্ঠু নির্বাচন হয় দেশের জন্য যারা কাজ করবে এবং আমার কাছে একটু মনে হয় যে যদি জামায়াতি ইসলামকে একটু সুযোগ দেওয়া হয় তাহলে আমার মনে হয় যে দেশে গণতান্ত্রিক পন্থাটা সঠিক হবে এবং আইনের যে শাসনটা সেটা হয়তো আর দুর্নীতিটা থাকবে না এটা আমার বিশ্বাস জানি না এটা কি হবে সেটা আল্লাহই ভালো বলতে পারবেন তুই এখন মনে করেন যে কি করবো যে বনে যা হেতি বাঘ হয় জামাত জামাত সরকার তো ধরেন যে এখন জামাত সরকার আসলি তোমাকে ভালো হবো ধরেন যে হবো শান্তি তো থাকতে পারবো জামাত ইসলাম আইলেই ভালো হয় বিএনপি চলে আর কি মানে দুইটার দুইটাই আমি যে যতদূর বুঝি সরকার পতন আমরা সবাই সচেষ্ট ছিলাম সচেতন ছিলাম সকল ধর্মবর্ণ নির্বিশেষে আমরা এর বিরুদ্ধে কাজ করছি আজকে এই পরিস্থিতিতে বর্তমান যে সরকার আছে এই সরকারের উচিত ইসলামিক গঠনতান্ত্রিক একটা আদর্শ রাষ্ট্র হিসেবে

কোরআনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে যারা কাজ করতেছে এই ধরনের কোনো দলকে যদি রাষ্ট্র রাষ্ট্রক্ষমতা বসানো হয় আমার বিশ্বাস এই দেশে একটা পরিবর্তন লাগবে বর্তমান প্রেক্ষাপট যেভাবে চলতেছে আমার মনে হয় একটা ইসলামীর বিপ্লব আমাদের দেশে হতে যাচ্ছে আমার দৃঢ় বিশ্বাস আপনি যে বৈশিষ্ট্যটাগুলো বলেন এই বৈশিষ্ট্যগুলো বাংলাদেশের কোন দলের মধ্যে আছে আমি মনে করি যে আমাদের ইসলামের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো আছে ইসলাম মধ্যে কোনটা এটা তো আমি বেছে নিয়েছি বিএনপিকে ইসলামী

ইনশাল্লাহ আমি ইসলামিক দল আছে এর জন্য জন্য বিপদ আছে বিপদ আসলে মৃত্যু আসলে মৃত্যু একদিন তো মরতে হবেই বর্তমানে যে অবস্থা দেখা যাইতেছে এই সরকার তার দ্রুতভাবে নির্বাচন যুক্ত যাতে জামাত শিবিরের নির্বাচনে আবার আসুক আমরা সরকার গঠন করুক কেটে আমরা চাই যে আমি জামাত ইসলামকে ক্ষমতা দেখতে চাই কারণ অতীতে আমরা দেখছি অন্যান্য দল যারা বাম দল ছিল তারা দেশে লুটপাট ছাড়া আর কিছুই করে নাই দেশের মানুষের কোনো শান্তি ফিরে দিতে পারে না তারা শুধু লুটপাট করছে দেশের টাকা বাহিরে প্রসার করছে বিভিন্ন জায়গায় বাড়ি বানাইছে আমরা চাইতেছি জামাত ইসলাম ক্ষমতা আসুক একবার আমরা দেখতে চাই ইসলামী দল জামাত ইসলাম যদি ক্ষমতা আসে তাহলে এই দেশে শান্তি ফিরে আসবে দুর্নীতিমুক্ত দেশ গড়বে তারা ইনশাল্লাহ প্রতিটি সমাজে শান্তি ফিরে আসবে সামনে ইসলাম আপনি কি ইসলাম চাচ্ছেন নাকি এমনি বলতে চাচ্ছি আরো ধরে বলেন কোন ইসলাম চাচ্ছি

বিএনপি সরকার আইলে ভালো থাকতে পারবো দুর্নীতি ছাড়া মুক্ত বলতে নতুন কোন দল আসতে হবে জামাত ইসলামে কিন্তু দেশ ভালো থাকবে বলে ওটা বিএনপি আর সাহেব বেটার সার্বিক পরিস্থিতি আমি ব্যক্তিগতভাবে বিন আবার আমি লে গেলে ভালো হবে দুর্নীতি মুক্ত হবে যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে দুর্নীতি মুক্ত হবে এটা আমার বিশ্বাস দাদা চাদা তো হবেই না ইনশাআল্লাহ শিওর শিওর ইসলামী দলগুলোর তার সম্ভাবনা ভালো ইসলামের সঙ্গে ভালো হবে সামনে কুন্দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি চাঁদা মুক্ত এবং দুর্নীতিমুক্ত দেশ পাবে এদেশে সন্ত্রাস চাঁদাবাজ নির্মূল করতে হলে এদেশে আল্লার আইন সতর্ক শাসনের মাধ্যমে জামাদ ইসলামের মাধ্যমে এদের সরকার গঠন করলে এদেশে চাদামুক্ত সন্ত্রাসমুক্ত সমাজ ব্যবস্থা কায়েম হবে ইসলামের কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে আপনি কি ভোট দিবেন ইনশাল্লাহ আমি আমি সব আমার পরিবারের সকলকে আমি বাংলাদেশ জামাদ ইসলামের কাজ করব এবং কাজ করতেছি ভোট দেব আই থিঙ্ক জামাত ইসলাম কিভাবে বুঝলেন যে আর কেনই পাবে নিচ্ছেন জামাত ইসলাম আসলে সেই টার্গেট পূর্ণ হবে কারণ এই পনেরো ষোলো বছরে মানে মানে যারা নিয়োজিত হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি জামাত ইসলাম এবং বিএনপি মানে বিএনপি আর কিন্তু আমার মতে জামাত ইসলাম আসলে ভালো হয় কারণ তারা মানে রাষ্ট্রটাকে ইস্তেম রাষ্ট্র এটা কায়ম করতে পারবে ইসলামী দলগুলা কে কি সাপোর্ট দিতে খেলাপথ তারপরে ইসলামী মজলিস কর্মী এরা ইসলামিক এই মনে হয় এই জন্য ইসলামিক দলগুলো আমি সাপোর্ট দিতেছি জামাত ইসলাম আইলে মনে হয় ভালো হবো আর কি কোন দল আসলে ভালো হতে আর বিএনপি কে আনো সমস্যা কি এটা সবচেয়ে ভালো হবো যে বিএনপি আসলে ক্ষমতা আসলে ভালো হবে যদি যারা ক্ষমতা আছে এরা জানে এখন নতুন একটা দল আসলে সেই দলে আপনার গুছাইতে অনেক সময় লাগবে বিএনপির গুছাইতে সময় লাগবে না যেহেতু বিএনপি আগে ক্ষমতায় ছিল আগে তারা সবই জানে বিএনপি ক্ষমতা আসলে বাংলাদেশে মানুষ শান্তি দেখতে পারে আমি গেছে ক্ষমতা বিএনপি আছে ইসলাম ক্ষমতা আসলে কিভাবে তার রাষ্ট্রটা চলা বিএনপি বিএনপি ইসলামী আসলে ভালো হয় ইসলামী জাকের বাটি আইলে এই দেশে শান্তি থাকবে আমরা আগে যেভাবে ছিলাম ভালো ছিলাম নৌকা আসলে অবশ্যই আমরা ভালো থাকবো কারণ ওই যে নৌকার বিকল্প কিছু নাই আমরা নৌকাটারেই সবচেয়ে ভালো পছন্দ করি সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলার মানুষ শান্তি থাকবে অবশ্যই ইসলামিক দল সাপোর্ট করবে যে কোনো ইসলামিক দল সাপোর্ট না ভোট দিবেন ইনশাআল্লাহ সামনে বিএনপি এর কত ভালো ভোট ইসলামে ভালো আমি চাইলে তখন আমি লেগে যাব কিন্তু আমাদের এই এলাকায় রূপকারে আমান ভাই আমরা চাই আমার কানে কোন আমান ভাই আসুক আমান ভাই মানে বিএনপি হ্যাঁ বিএনপি আমাদের বারপত্র তারেক রহমান ভাই ইনশাল্লাহ যদি উনি আসে এবার দেশের উজ্জ্বল হবে বিএনপি আমার মতে জামাত ইসলাম আলহামদুলিল্লাহ আমার দৃঢ় বিশ্বাস বর্তমানে যদি বাংলাদেশে আপনার ইসলামিক দলগুলি সব একটা ঐক্য সৃষ্টি করতে পারে তাহলে সম্ভবত এই দেশের শান্তির একটা চিন্তা ভাবনা হতে পারে আসুক বিএনপি আসুক ইসলামিক দলই আসুক ইসলাম দল আশা তো ভালো

মোটামুটি বিএমপি আসলে ভালো হয় বিএনপি আসলে অতীতে বিভিন্ন রাজনৈতিক দল যারা ছিল তারা যারা দুর্নীতি করছে তাদের আমরা দেখতে চাই না এবং প্রেয়ার ইলেকশনের মাধ্যমে যারা দুর্নীতি করে না তাদের চাই আমার মনে হয় ইসলামিক দলগুলো আসলে চাদা দুর্নীতি একটু কম হবে মনে হয় সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা সাধারণ মানুষ একটি দুর্নীতি দেশ পাব বিএমপি কি করে সেটাও মানুষ দেখছে আপনি কি করছে সেটাও মানুষ দেখছে আমার তো জামাত ছুরি একবার সাহস পাই জামাত ছুরি পাওয়াটা একবার তারা কি করে এটাও দেখা করছে বিশেষ করে আমরা মুসলমান যখন তখন ইসলামী দলই আমরা সমর্থন দেই আমাদের সমর্থনের দলই আমরা বলবো বিএনপি তাও বিএনপি আচ্ছা বিএনপি আসলে কি সাদাবাজি এবং দুর্নীতি কমবে আশা করি কমবে বিএনপি বিএনপি ইসলাম তবে মা বোন শান্তিতে থাকতে পারবো পদ্মাভাবে চলবো

দল বলতে এটা একমাত্র আছে যারা ইসলামের আলোকে যদি দেশ চলে তারপরে দেশ সুন্দর হবে আমি মনে করি আমরা চাই মানে কোনো দল না আসুক ইসলামিক দল আসলে অবশ্যই ইসলামিক দল আসলে ক্ষমতা নিলে অবশ্যই কম হবে না আশা করা যায় জামাত আমরা দেখছি দেন একটা দল গেছে আটটা দশ তিন থেকে বসে পড়ছে সেক্ষেত্রে আমরা এই মোটার এফিডেভিট দেখতেছি সেক্ষেত্রে আমরা চাইতেছি না বিএনপি আমরা আমাদের জামাত ইসলাম কেন বাংলাদেশ আমাদের কেন চাচ্ছেন কারণ নতুন নতুন কে সুযোগ দেওয়া দরকার